কালিকাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এবার তাদের থিম রাজস্থানের হাওয়া মহল। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দর্শনার্থীদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে যাতে কোনো সমস্যায় পড়তে না হয় সেদিকে বদ্ধপরিকর তাঁরা। তৃতীয়ার দিন এই মণ্ডপের উদ্বোধন করা হয়েছে। চতুর্থীর দিন সন্ধে থেকেই এই মণ্ডপে মানুষের ঢল নেমেছে। রাজস্থানের বিভিন্ন পটচিত্র এবং সমগ্র পশ্চিমবাংলার সংস্কৃতির মেলবন্ধনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল আজ এই মণ্ডপে। গোটা বিষয়টি নিয়ে কালিকাপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি সঞ্জিত কুমার সাহা জানান,
শিবনারায়ণ চক্রবর্তী, শ্রী সাহা, শ্রী প্রসেনজিৎ গুহ, শ্রীমতী সুমতি গুহ, শ্রীমতী গুহ, শ্রীমতী চৌধুরী, শ্রী কল্যাণ চক্রবর্তী, শ্রী প্রবোধ।
হ্যাঁ, প্রচুর সাড়া পাচ্ছি আমরা, যেহেতু আমরা অনেকটা বড় জায়গা নিয়ে প্রায় এগারো হাজার স্কোয়ার ফুটের মতো জায়গা নিয়ে পাটাদানের ব্যবস্থা করেছি, যাতে দর্শকদের কোনো অসুবিধা না হয় আসতে। তারা ঠিক সঠিকভাবে আসতেছে এবং সঠিকভাবে প্রতিমা, মাতৃ প্রতিমা দর্শন করছে খুব আনন্দের সহিত। আর তাদেরকে আমরা উৎসাহ দিয়ে যাচ্ছি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।
আজকে ওনাদেরকে আমরা মঞ্চ আমরা সম্মান জানাই।
যেমন আজকে কিছুক্ষণ আগে চারটা থেকে তোমার ছৌ নাচ, ছৌ নৃত্য অনুষ্ঠান হয়েছে, দুটো দুটো পালা হয়েছে, একটা মহিষাসুর মর্দিনী আর একটা শ্রীকৃষ্ণের তোমার কালিয়াবধ।
আমরা নামগুলো আবার ঘোষণা করি।
হ্যাঁ, আমরা কমিটিও আনন্দ উপভোগ করছি, দর্শকরাও আনন্দ উপভোগ করছে।
সেন্যুপ্ত, শ্রী সেন্যুপ্ত, শ্রী শ্রীকমল চক্রবর্তী, শ্রী দেবী চৌধুরী, শ্রী কল্যাণ চক্রবর্তী এবং সুবোধ সরকার মহাশয়কে আপনারা স্টেজের সামনে এসে বসবার জন্য আপনাদেরকে বিশেষভাবে আমরা অনুরোধ করি।
এটা তো আনন্দের মেলা একরকম। হ্যাঁ, এখন সম্পূর্ণ কাজ এবং খুব সুন্দরভাবে প্রতিমা তোমার প্যান্ডেল শিল্পীরা খুব সুন্দরভাবে সবকিছু তৈরি করে দিয়েছে সময়ের মধ্যে। আমাদের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ওরা সময় মতো আমাদেরকে তৈরি করে দিয়েছে প্যান্ডেল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, পুরোনো দিনের কথা বলতে আমার থেকে তো আরো অনেক পুরনো লোক এখানে আছে, তাদের মধ্যে অনেকে গত হয়েছে, অনেকে এখনো বেঁচে আছে। তাদের যারা বেঁচে আছে তাদেরকে আমরা সম্মাননা দিচ্ছি পুজো কমিটির পক্ষ থেকে।
অন্যদিকে কালিকাপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির অন্যতম সদস্য সুবোধ সরকার এদিন জানান, পঁচাত্তর বছর পূর্তি মানে একটি মাইল ফলক পেরিয়ে আসা। আগামী দিনে যাতে তরুণ প্রজন্ম এই পুজোর ব্যাটন ধরে সেই প্রসঙ্গ উত্থাপন করে এদিন তিনি জানান,
পরম্পরাটারও টিকিয়ে রাখে এবং পুরোনো দিনে যারা ছিলেন অনেকে গত হয়ে গেছেন, তাদের আদর্শ নিয়ে আমরা কিন্তু এখন এখন এগিয়ে এগিয়ে চলেছি।
দুর্গাপূজা কমিটির পঁচাত্তরতম বর্ষপূর্ণ জয়ন্তী অনিন্দ্য সুন্দর চিত্তাকর্ষক মাতৃমণ্ডপ, অপরূপা মাতৃ প্রতিমা এবং
মাত্র দুই তিনটে ফ্যামিলি মিলে পুজোটা স্টার্ট হয় আজ থেকে উনিশশো একান্ন সালে। আজকে আমরা সেটা বয়ে নিয়ে চলেছি। তার সঙ্গে আমার মধ্যে দাঁড়িয়ে আমার বন্ধু তারক সরকার, এও কিন্তু একসময় সম্পাদক, সাকসেসফুল সম্পাদক ছিল।
রাস্তার দুপাশে চারিদিকে সুন্দর আলোকসজ্জা
তারপরে আমাদের শাহবাবু, উনি আসবার পরে আহ, উনি সাত্ত্বিক মানুষ, অনেকটা আহ, উদ্দীপনা নিয়ে এগিয়ে চলেছেন।
সুন্দর এসছে। তাদের সকলকেই আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবারে আমাদের উপর শুধুমাত্র পঁচাত্তরতম বর্ষ পঞ্চম জয়ন্তী আমাদের উপর শুধু না,
আমাদের সম্পাদক ঋষিকেশ ভৌমিক প্রচন্ড উজ্জীবিত মানুষ। হ্যাঁ, এখানে কালিকাপুরের সমস্ত লোক, আপামর জনসাধারণ, সবার ভালোবাসা নিয়ে গড়ে উঠেছে আমাদের কালিকাপুরের সর্বজনীন দুর্গাপূজা কমিটি।
এক টুকরো রাজস্থান যেমন রূপাভাস দিয়েছে এই কালিকাপুর মনোরঞ্জন শিশু সংঘ ময়দানে,
এবং আমরা চাইবো এই পরম্পরা যেন দীর্ঘদিন চলে যায়।
যে অনিন্দ্য সুন্দর মাতৃমণ্ডপ এক হাত শিল্পীর অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছে, তাদের দক্ষ মুন্সিয়ানার মধ্য দিয়ে তারা মাতৃমণ্ডপে তাদের শৈল্পিক ছোঁয়ার সূক্ষ্ম কারুকার্যের মধ্য দিয়ে সুন্দর মাতৃমণ্ডপটি নানান
যেহেতু আমরা জানি যখন সেঞ্চুরিয়ান বা শতবর্ষ উদযাপিত হবে আমরা হয়তো কেউ থাকবো না, কিন্তু কালিকাপুর সর্বজনীন পুজো কমিটি থাকবে, এই পুজো থাকবে। তাই আমরা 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 আপনাদের মাধ্যমে এই মেসেজটা তুলে দিতে পারছি সাধারণ মানুষের মধ্যে এবং পরবর্তী প্রজন্মের মাধ্যমে।
যে প্রজন্মের কাছে যে তোমরা এগিয়ে এসো, তোমরা ব্যাটন হাতে নাও, তোমরা এই পরম্পরাকে টিকিয়ে রাখো, তারপর তোমরা আবার নতুন প্রজন্মের হাতে ব্যাটন তুলে দেবে এবং একটা সাম্প্রতিক এবং একটা আমাদের যে ঐতিহ্য, সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা যেন চির অটুট থাকে এবং এর মাধ্যমে আমরা সমাজকে নতুন বার্তা দিতে চলেছি।
প্রতিকূলতার মধ্যে দিয়েও প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেও এই মাতৃমণ্ডপটি উপহার দিয়েছেন। ধন্যবাদ জানাই সেই স্বনামধন্য তান্ত্রিক বিখ্যাত গিরি বেচারি রাজ্যের কর্ণধার রাজকুমার গিরি ও তার টোটাল টিমকে আমাদের জন্য আমাদের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই।
এবং আশা করি আপনারা আপনাদের মাধ্যমে আমাদের এই বার্তাটা চতুর্দিকে ছড়িয়ে পড়বে এবং ধন্য হবে আমাদের এই মাতৃ আরাধনা পঁচাত্তরতম বর্ষ।
আমাদের এত সুন্দর যে আলোকসজ্জা আমাদের মাতৃমণ্ডপের বিভিন্ন দিকে যারা এত সুন্দর আলোকসজ্জা উপহার দিয়ে
অন্যদিকে এই পুজো কমিটির আর এক সদস্য সকলকে শারদীয়ার শুভেচ্ছা বার্তা জানিয়ে এই মণ্ডপে আসার আহ্বান জানান। এদিন তিনি আরও বলেন,
আমরা জানি বৃষ্টি হবে এবং মানুষজন যারা দর্শনার্থী আমাদের এই পুজো মণ্ডপ বা মাতৃ প্রতিমা দেখতে আসছে, তারাও কিন্তু জানে দুর্যোগটা আছে।
সহশিল্পীরা, তবে আরেকটি কথা বলা যে যারা বিভিন্নভাবে আমাদের বিজ্ঞাপন যে সহযোগিতা করেছেন, প্রচুরভাবে যাদের সহযোগিতা দিয়েছি তাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা প্রত্যেকেই জানি দুর্যোগকে উপেক্ষা করেই মাতৃ প্রতিমা দর্শন এবং মণ্ডপ দেখার জন্য একটা ভিড়। আমাদের তৃতীয় দিন উদ্বোধন হয়েছে। উদ্বোধনে আমাদের এসেছিলেন পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী মাননীয় রথীন ঘোষ মহাশয় এবং অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, যারা সোশ্যাল ওয়ার্কার করে থাকেন তারাও ছিলেন। এবং তৃতীয়ার থেকে আমাদের মোটামুটি এই বৃষ্টিকে উপেক্ষা করেও বেশ কিছু মানুষ আমাদের সাথে আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা বা এই মণ্ডপকে দেখার একটা উৎসাহ নিয়ে আসছেন, তাদেরকে আমাদের কালিকাপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। পাশাপাশি আপনারাও যে যে সুন্দরভাবে কাভার করছেন আমাদের এই অনুষ্ঠানটাকে, আসলে কি অ্যাকচুয়ালি চাপাটির থেকে অনেকটা এদিকটা এগিয়ে আমাদের পিছিয়ে, অনেকেই বুঝতে পারেন না এত সুন্দর একটা আমরা উপস্থাপিত করেছি। রাজস্থানের জয়পুরের একটা মানে আমরা একটু রাজস্থানের কে আমরা তুলে ধরতে চেয়েছি, হয়তো সম্পূর্ণ সম্পূর্ণটা করা সম্ভব হয়নি, তবে আমাদের প্রচেষ্টাটা এখানকার মানুষ বা বারাসাতবাসী বা অন্যান্য দূর দিগন্ত থেকে যারা আসছে তারা সুন্দরভাবে নিচ্ছেন, যেটা আমাদের কাছে একটা গর্ব যে আমাদের একটা লো বাজেটে পুজো, সেখান থেকে আমরা এত দূর আনতে পেরেছি এবং এতদ অঞ্চলের মানুষের ভীষণভাবে সহযোগিতা না হলে হয়তো এই পঁচাত্তরে আমরা এত বড় একটা মানে মণ্ডপ মাতৃ প্রতিমা উপস্থাপিত করতে পারতাম।
আজকে সুন্দর সন্ধ্যায় আপনাদেরকে আবার স্বাগত জানাই। আমরা আজকে সুন্দর একটি ছৌ নাচের টিম এরা ছৌ উপহার অসংখ্য ধন্যবাদ জানাই এই ক্যাপিটালকে। আরেকটি সময় অধিকাংশ লাবণী ডান্স একাডেমি সুন্দর একটি ডান্স প্রোগ্রাম থাকবে নাচের সঙ্গীত সন্ধ্যা। এছাড়াও আমাদের অমর অধিকারী তার সম্ভব হয় এবং প্রতিদিনই আমাদের আর বিভিন্ন অনুষ্ঠান যথেষ্ট দেওয়ার চেষ্টা করি আমরা।
তার জন্য আবারও বলি, তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এবং আপনাদের মাধ্যমে জানাই, যারা আমাদের মণ্ডপ ও প্রতিমা এখনো দেখেননি তারা আসুন, আমাদের এই মণ্ডপ প্রতিমা দর্শন করুন এবং আমাদের যে শিল্পীরা এত সুন্দর কারুকার্য করেছে সেটা যাতে সাফল্যমণ্ডিত হয় সেটার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।